দীর্ঘ প্রায় কুড়ি বছরেরও বেশি সময় ধরে এই সেতুটি ভগ্নদশায় পড়েছিল। বহু টালবাহানার পর এই সেতুর কাজ শুরু হয়। কোনো এক অজানা কারণে প্রায় দু মাসেরও বেশি সময় ধরে সেতুর কাজ পাকাপাকিভাবে বন্ধ। তাই চিন্তায় চাষি থেকে সাধারণ মানুষজন।
আমি এই গ্রামে টোলায় যাই, তারপরে জামনা যাই, টোলায় জামনা হয়ে আমি কালনার দিকে যাই।
হ্যাঁ, আচ্ছা,
এই ব্রিজ না থাকার ফলে আমরা মালপত্র নিয়ে যেতে পারছি না ঠিক মতো, গাড়ি ঘোড়া যেতে পারছে না, লোকজন যাওয়া আসা করতে পারছে না, এতে আমাদের প্রচুর অসুবিধা হচ্ছে।
ব্রিজটা হলে ভালোই হতো, নাহলে এখন কাঠের ব্রিজ করতে হবে, যা মানুষজনকে তো পার হতে হবে।
মানে এই ব্রিজই কি একমাত্র এই ব্রিজ দিয়ে যাতায়াত করতেন?
হ্যাঁ, ব্রিজ দিয়ে যাতায়াত হতো।
কোথায় কোথায় যেতেন?
এখানে বালিন্দা, ধামাস, জুমার দিয়ে দেইপুর, এদিকে যাওয়া হতো জ্ঞানদেবপুর, এদিকে যাওয়া হতো।
আচ্ছা আচ্ছা,
এই ব্রিজটা সংস্কার কিছুটা হয়েছে, হয়ে দু মাস প্রায় বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ,
এবং ওই যে বাইপাসটি করেছে, ওই বাইপাসটি কিছুদিন আগে জল হয়েছিল, কিন্তু মানুষের চলাচল খুব অবস্থা খারাপ হয়ে গেছিলো।
হুম, আচ্ছা,
মানে গাড়ি উল্টে পড়ে যাচ্ছে, মোটর সাইকেল উল্টে পড়ে যাচ্ছে, আমাদের কুটুমজন আসা যাওয়া বন্ধ হয়ে যাচ্ছে। যাতে এই ব্রিজটা তাড়াতাড়ি হয় তার ব্যবস্থা করুন, নাহলে জনগণ খুব মানে অসুবিধায় পড়ে গেছে।
হুম, হুম,
টেস্ট আছে, সেই টেস্টটা করার পর তারপরে বাদবাকি কাজগুলো ধাপে ধাপে এগোতে হয়।
হুম, হুম, হুম।
তা আমরা যখন প্রথমে কাজটা শুরু করেছিলাম তখন যদি ওই মেশিনারি সমস্যাগুলো না হতো, এতদিন হয়তো টেস্ট হয়ে আমাদের ব্রিজের ডেক লেভেল চলে যেত। সামনের সপ্তাহে লোড টেস্ট হয়ে গেলেই কাজ শুরু হয়ে যাবে। লোড টেস্টটার জন্য আমরা অপেক্ষা।
এই সেতুর কাজ পুনরায় আবার কবে চালু হয়? আমার শহর কালনা থেকে রাজকুমার ঘোষ, কলকাতা টিভি।